আসসালামু আলাইকুম। দেখেই বুঝতে পারছেন কি মজাদার খাবার, তেঁতুল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। যারা টক পছন্দ করেন আজকের এই টকের তরকারিটা তাদের জন্য। তো চলুন দেখি কিভাবে তৈরি করলাম আজকে এই সুন্দর রেসিপিটি। আমি এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি, এর সাথে লবণ, মরিচ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একটু লাল করে ভাজতে হবে। আপনারা যারা টক পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন বাকি তেলের ভিতরে আগে থেকে কেটে রাখা আলু এবং বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আলু আর বেগুনগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এগুলো তেলে খুব সুন্দর করে ভাজতে হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণ আমি খুব সুন্দর করে ভেজে নেব। আলু বেগুনের কাঁচা গন্ধটা যখন আর থাকবে না, ঠিক তখন বুঝতে হবে আমাদের বেগুনটা মশলা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। কাঁচা অবস্থায় রান্না করলে সবজিটা কিন্তু খেতে ভালো লাগে না, তাই সবজিটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এতে সবজির ঘ্রাণটা অনেক সুন্দর হবে এবং তেঁতুল দিলে স্বাদ আরও বেড়ে যাবে।
একটু সময় নিয়ে ভাজতে হবে। মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। সবজির কালারগুলো দেখে বুঝতে পারবেন যে সবজি ভাজা ভাজা হয়ে গেছে। বারবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে সবজিগুলো নিচে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না খেতে। এ পর্যায়ে লবণ নিয়ে নিচ্ছি। আমার সবজিগুলো কিন্তু প্রায় ভাজা শেষ, দেখুন অনেকটা কমে গেছে। এখন আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো অ্যাড করব। এক টেবিল চামচ রসুন বাটা নিয়ে নিচ্ছি ও হাফ টেবিল চামচ সরিষা বাটা নিয়ে নিচ্ছি। যেহেতু টকের তরকারি, তাই সরিষা বাটা দেওয়ার কারণে স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া এবং এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে সবজিটা কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটা কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভিউয়ার, আপনারা যারা আমার রান্নাগুলো দেখে থাকেন তারা অবশ্যই এই টকের তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন এবং আমাকে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। আমার সবজিটা কষানো শেষ। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু ঝোল খাবেন তার চেয়ে অল্প একটু বেশি দিবেন, যেহেতু টকের তরকারি হালকা একটু ঝোল ভালো লাগে তরকারিতে, তাই আমি একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে কিছু আস্ত তেঁতুল চার পাঁচটার মতো দিয়ে দিলাম এবং মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারিটা কিন্তু সবার জন্যই অনেক উপকারী। যেহেতু এখানে তেঁতুল দিয়েছি তাই ভিটামিন সির অভাবটাও পূরণ করবে। ফিয়ার এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।